থেকে সুরাজ, থ্রো বাবু সোনা। অতিরিক্ত দু মিনিটে খেলা চলছে, এক গোলে পিছিয়ে আছে সাইন আক্তার সুরাজ। সাইন সুরাজ আক্তার কিন্তু পিছনে। আব্দুল, আব্দুল থেকে রাজেশ, রাজেশ থেকে আক্তার, গোল আসতে পারে, গোল আসতে পারে। Miss! Oh, what a chance! What a chance! What a chance miss by Suraj! দর্শক এক্সাইটমেন্টে গোল জাজকে ঠেলে ফেলে দিয়েছে। ওদিকে পোস্ট, পোস্টের মারাত্মক গোলটা হয়ে গেলে, গোলটা হয়ে গেলে দারুণ। আরো আর কিছু সময় খেলাটা দেখা যেত, দারুণ সুযোগ মিস। হ্যাঁ দারুণ, ঠিক ঠিক দারুণ ম্যাচ চলছে। দুই এক, শেষ মুহূর্তের গোলটা আসলে আরো কিছু সময় খেলা দেয়। দারুণ ম্যাচ, মারাত্মক ম্যাচ।
জলের বোতল দে ভাই মাঠে।
ওরা খুব সুন্দর গোলকিপার ছিল না, দুজন বল পেয়েছিল কিন্তু ফিনিশ করতে পারলো না। বাদশা, দারুণ ম্যাচ চলছে, একেবারে খেলা প্রায় শেষ মুহূর্তের দিকে। আরিফ, খেলোয়াড় পরিবর্তন হয়েছে এর মাঝে। শামিম, শামিম, ফাউল, ফাউল। দুই এক, ফলাফল দুই এক। দর্শকের সাউন্ডটা শুনুন, এটাই পয়সা ওসুল। দর্শকের আওয়াজ শুনে পয়সা ওসুল। মইনুল্লাহ, আবারও শামিম, দেখা যাক। আবারও পোস্টে, আবারও পোস্টে। ও what a match! দুটো শট শেষ মুহূর্তে পোস্টে। আর সময় নেই, আর সময় নেই, একদম ব্যাড লাক। দুই এক। রাজেশ, রাজেশ, তামিম, সাবির, বল বাইরে, শেষ শট, দারুণ ম্যাচ। আক্তার, একেবারে খেলা শেষ, খেলা শেষ।
চরম উত্তেজনাপূর্ণ দীর্ঘদিন পর নৈনান স্পোর্টিং এর মাঠে একটা অসাধারণ খেলা দেখলেন আমার দর্শক বন্ধুরা।
টান টান উত্তেজনাই, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শেষমেশ জয়ী হলো নাসির বাউসন আর্মি।
এই ম্যাচে সোনারপুর সর্দার দুই এক গোলে জয়লাভ করে।
দারুণ ম্যাচ, দারুণ।